হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে দুপুরে হঠাৎই আমার বাড়িতে ইন্ডিয়ার বাইরে থেকে কিছু বৈজ্ঞানিক চলে এসেছিল। কারণটা তোমাদের সবটা খুলে বলছি। কারণ বন্ধুরা, আমি বাড়িতে কিছুদিন যাবত একটা জলজাহাজ তৈরি করছিলাম। তো সেই খবরটা আমার ইন্ডিয়ার বাইরে যেতেই আমার বাড়িতে বহু বৈজ্ঞানিক চলে এসেছিলো আমাকে তাদের কোম্পানিতে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি তাদেরকে না করে দিলাম, কারণ বন্ধুরা আমি তাদের কাছে বিক্রি হতে চাই না, আমি ইন্ডিয়ায় থেকে ইন্ডিয়ার জন্য কাজ করে যেতে চাই। তো তারপরে বন্ধুরা আরও বৈজ্ঞানিক এসেছিলো আমাদের বাড়িতে। তো তাদেরকে বন্ধুরা টেস্ট ড্রাইভ করে দেখানোর জন্য আমি জ্যাকেট পরে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার বোটটা অলরেডি পুরো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার সেলফ ম্যানেজার। তারপর গাইস দেখতে পাচ্ছ কটা পালোয়ানকে নিয়ে আসা হয়েছিল জলজাহাজটা আমাদের বাড়ি থেকে বঙ্গোপসাগরে নিয়ে যাওয়ার জন্য। আমাদের টেস্ট ড্রাইভটা হবে বঙ্গোপসাগরে। তো দেখতে পাচ্ছ আমাদের বঙ্গোপসাগরের পাড়ে আমরা চলে এসেছি। গাইস দেখতে পাচ্ছ সমুদ্রে যা ঢেউ না, তো তার মাঝেই গাইস কপিকলের মাধ্যমে আমার জলজাহাজটাকে সমুদ্রে ল্যান্ড করা হলো। জলজাহাজটা ল্যান্ড করার পরেই দেখতে পাচ্ছ প্রথমে দুটো হাতি চাপিয়ে টেস্ট করা হচ্ছিল সেটা কতটা ওজন নিতে সক্ষম। তো হাতিগুলো চেপে পড়েছে দেখতে পাচ্ছ। তারপর গাইস পিছন থেকে জলজাহাজটাকে স্টার্ট মেরে দিয়েছিল। তারপর গাইস দেখলে হাতিগুলো পড়ে গিয়েছিল। তারপর আসল বৈজ্ঞানিক আমি নিজে জাহাজে উঠে জাহাজটাকে এবার চেক করছিলাম। কারণ বন্ধুরা আমার এই যে এতদিনের সাধনা, এটা বন্ধুরা যে সফল হয়েছে এটা দেখে গাইজ আমার বুকটা জাস্ট ভরে যাচ্ছিল। তারপর সবাইকে বাই বাই যাই না আমরা পাড়ি দিয়েছিলাম মাঝ সমুদ্রে, কারণ বন্ধুরা সমস্ত জিনিসটাকে টেস্ট করে দেখার জন্য। তো বন্ধুরা তোমাদের সকলকে জানাচ্ছি সরি, কারণ বন্ধুরা আমার ঠান্ডা লেগে যাওয়ার কারণে গলার অবস্থাটা খুবই খারাপ ছিল। আর গাইজ তোমরা যে আমার এই ফানি ব্লগগুলোতে এতটা ভালোবাসা দিচ্ছ না, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো আজকের মতো টাটা।